আসসালামু আলাইকুম guys, Bangladesh versus South Africa ম্যাচটি শুরু হবে আজ রাত আটটা ত্রিশ মিনিটে। তো গত ভিডিওতে আমি বলেছিলাম বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার সাথে হাড্ডাহাড্ডি ম্যাচ হবে, হাড্ডাহাড্ডি জম্পে খেলা হবে, জম্প কেক জমজমাট খেলা হবে এবং বাংলাদেশ জিতবে। তো কখনো কখনো শ্রীলঙ্কা বাংলাদেশ ম্যাচ বাংলাদেশ দিকে গড়াইছে হৃদয়, তৌহিদ হৃদয় হাসারাঙ্গার বলে কয়েকটা ছক্কা মারলো, তখন বাংলাদেশের দিকে গড়াইলো। আবার লাস্টে আবার বাংলাদেশের উইকেটগুলো যখন টপাটপ পড়ে গেলো তখন আবার খুব কঠিন অবস্থা ছিল যে শ্রীলঙ্কার দিকে ম্যাচ ম্যাচটা হেরে গেল। তো শেষ ম্যাচ মাহমুদুল্লাহ রিয়াদের নৈপুণ্যে আমরা শ্রীলঙ্কার সাথে ম্যাচটা জয়লাভ করলাম। তো প্রিয় গাইস, আজকে রাত সাড়ে আটটায় সাউথ আফ্রিকা ভার্সেস বাংলাদেশ খেলা হবে। এটাও জমজমাট একটা ম্যাচ হবে, জমজমাট মেটা নিশো, খুবই সুন্দর একটা ম্যাচ হবে এবং আশা করি আজকেও লড়াই হবে এবং বাংলাদেশ জিতবে। আর বিশেষ করে বাংলাদেশ জেতার মূল কারণ হচ্ছে অতীতে দেখেন বাংলাদেশ নিয়ে যত সমালোচনা হয়েছে তারপরে এই বাংলাদেশ ফিরে এসেছে, কাম ব্যাক করেছে। তো বাংলাদেশের রিসেন্ট পারফরমেন্স খুবই হতশ্রী, তাই এখন যেহেতু একটা জয় পেয়েছে বাংলাদেশ, একটা জয়ের ধারায় ফিরেছে, তো জয়ের ধারায় ফিরলে বা সমালোচনা হলে বাংলাদেশ তারপরে কাম ব্যাক করে, অনেক দুর্দান্ত খেলে এবং ভালো খেলে। তো গাইস দেখবেন বাংলাদেশ সাউথ আফ্রিকাতে জমজমাট লড়াই করবে, বিশেষ করে সৌম্য সরকার। এক্স ফ্যাক্টর হচ্ছে এখানে সৌম্য সরকার। তো সৌম্য সরকার এখানে দুর্দান্ত খেলবে। সাউথ আফ্রিকার সাথে সৌম্য সরকারের রেকর্ড অনেক ভালো, বাউন্সিং বল করে সাউথ আফ্রিকার প্লেয়াররা এবং ফার্স্টে যে বলগুলো করে সাউথ আফ্রিকার প্লেয়াররা সেগুলো জমজমাট হয়। সৌম্য সরকার খুব সুন্দর খেলতে পারেন এবং সেমি লম্বা যে প্লেয়ার সৌম্য হচ্ছেন আমাদের এই ম্যাচের এক্স ফ্যাক্টর। এবং যে বাংলাদেশের রিসেন্ট যে পারফরমেন্স অর্থাৎ ফর্মে আছে তৌহিদ হৃদয় এবং মাহমুদুল্লাহ রিয়াজ, এরা দুজন হবে দলের কাণ্ডারি। এরা দুজনের নির্ভর করে দেখবেন বাংলাদেশ আজও জিতবে। এবং লিটন দাস এবং মোটামুটি যদি ধারায় ফেরে তাহলে দেখবেন আরও ভালো হবে। তো লিটন দাস গত ম্যাচে মোটামুটি একটা ম্যাচ সিচুয়েশনে একটা ইনিংস খেলেছে। তো ম্যাচ সিচুয়েশনে লিটন দাস গত ম্যাচে ইনিংস খেলেছে। শান্ত যদি মোটামুটি একটা ফর্মে ফিরে আসে দেখবেন যে বাংলাদেশের অবস্থা আরও খুব ভালো হবে, বাংলাদেশ ফর্মে ফিরে আসবে। তো যা যেই পারফরমেন্স করা দরকার, ঠিক আছে, যারা আসবে তারা পারফরমেন্স করলে যথেষ্ট। সাউথ আফ্রিকার সাথে জমজমাট ম্যাচ হবে, বাংলাদেশ সাউথ আফ্রিকার সাথে জিতবে। আজ রাত সাড়ে আটটায় টিভি স্ক্রিনে যে ডিশ না থাকে ডিশ কেবলের সাথে যোগাযোগ করে ডিশটা ঠিক করে নেবেন। ওয়াইফাইতে সমস্যা থাকলে ওয়াইফাই ঠিক করে থাকবেন, ফোনে নেট না থাকলে এমবি পড়ে নেবেন। জমজমাট ম্যাচ হবে গাইস, অপেক্ষায় থাকুন।
জমজমাট একটা ম্যাচ হবে আজকে। অতীতের যত সমালোচনা সমালোচনার পর বাংলাদেশ আবার ফিরে আসবে, দুর্দান্ত কামব্যাক করবে। তো গাইস, নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি দেখা শেষ করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করতে ভুলবেন না, লাইক শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।